মনে করো যেন বিদেশ, মাকে নিয়ে যাচ্ছি, তুমি যাচ্ছ পালকিতে মা, দরজা দুটো একটুকু,
ঘুরে অনেক দূরে, মাছরে করে
আমি যাচ্ছি রাঙা ঘোড়ার টপ্প গিয়ে তোমার রাস্তা থেকে ঘোড়ার
পরে পাশপাশে ঘুরে ঘুরে
রাঙা ধুলায় মেয়ে গুড়িয়ে সন্ধ্যা হলো, সূর্য নামে এলেম যেন জোড়া দিঘির ধুধু করে যেদিক পানে কোনোখানে জনমানব, তুমি যেন আপন মনে ভয় পেয়েছ ভাব।
আছে হলো পাটে মাঠে পান্ডাই নাই তাই ভাবতো প্রেম কথা
আমি বলছি
বেকার মারল
ওই দেখা যায়
মনে নদী ছোটা
চোর কাটাতে মাঠ গিয়েছে, মাঝখানেতে পথ গিয়েছে, গরু বাছুর নেইকো কোনো, সন্ধ্যা হতে গেছে গায়ের, আমরা কোথা যাচ্ছি কে তা অন্ধকারে দেখা যায় না ভালো।
থেকে দেখে থানে পানে জানে পানা ভালো
তুমি যেন বললে আমায় দিঘির ধারে ওই যে কিসের, এমন সময়
দেখে আলো হাড়ে দেবে দেবে
ওই যে তারা আসতেছে, বেয়ারাগুলো পাশের কাঁটা পালকি ছেড়ে।
যাচ্ছে বনে যাচ্ছে দৌড়ো দৌড়ো
আমি বললাম খবরদার,
কাছাকাছি চিৎকার
এই যে দেখ আমার টুকরো করে দেব তোদের।
ছোট্ট লাল ছেড়ে
শুনে তারা লম্ফ দিয়ে
হতে
চেঁচিয়ে উঠল।
হারিয়ে দেবে দেবে
তুমি বললে,
করে
আমি বললাম দেখো না চুপ, ছুটিয়ে ঘোড়া গেলাম তাদের ঢাল তরোয়াল ঝনঝনিয়ে।
চুপ করে মাঝে মাঝে।